ইসমাইল ভাই, অবশেষে কি আপনিও দালালি ব্যবসা শুরু করলেন? যদি এভাবে কেউ ভাবেন তাহলে বলবো যে হ্যাঁ ভাই, শুরু করছি। তো আসলে আমার ব্লগিং করার টেন্ডেন্সিটা আসলে নিজস্ব স্কিল ডেভেলপ করা এবং সবাইকে হেল্প করার জন্যই শুরু করছিলাম, বা এখনও এই টেন্ডেন্সি আছে। বাট কিছুদিন আগে যেসব সমস্যা হয়েছে বা এখনও বর্তমানে যেসব এজেন্সির কারণে বিভিন্ন ধরনের স্টুডেন্ট বা যারা ইন্টারন্যাশনাল জব সার্ভিস বিষয়ে এসেছেন তাদের যে অবস্থা বা টিআইটিপি বিষয়ে এসে যে সমস্যায় ফেস করতেছেন, নিয়মিত কিন্তু আমাদের তারা মেসেজ করে বা কমেন্টে জানায় বা বিভিন্ন ধরনের সমস্যা আমরা নিজেও চোখে দেখি, যেহেতু Japan এ থাকি, তাই না? তো এখানে সবার একটা প্রশ্ন, ভাই তাহলে কোন এজেন্সি থেকে আসবো বা কিভাবে আসবো? তো দেখবেন যে সুমন ভাই বলেন বা যারা ভালো মোটামুটি Japan এ পজিটিভ সাইড নিয়ে কথাবার্তা বলে, বলতে একদম যুক্তি সম্পর্ক সম্পন্ন কথাবার্তা বলে, তারা দেখবেন কোনো কথা বলতে পারে না, যে কাকে সাজেস্ট করবেন, তাই না? তো আমাকেও যারা জিজ্ঞেস করেন আমিও বলতে পারি না যে ভাই এই এজেন্সির মাধ্যমে আসেন, এরা ভালো আছে। তো সেক্ষেত্রে হেল্প করতে হলে আপনার সমস্যাটুকু দেখায় দিলেই শুধু হেল্প হয় না, সমস্যাটা সমাধান কিভাবে করবেন সেটাও কিন্তু বলে দিতে হবে। তো বর্তমানে আমি মোটামুটি যে সাধারণ যেসব প্রসেসিং আছে, যেমন ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা, আমরা যারা স্টুডেন্ট ভিসায় আসছি বা স্টুডেন্ট ভিসা আছি Japan এ, তাদের চেয়ে কিন্তু অনেক বড় মাপের ভিসা। ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসার মধ্যে কয়েকটা ক্যাটাগরিজ আছে, যেমন ইঞ্জিনিয়ারিং বিষয় আসতে পারবেন আপনি, বাংলাদেশে পড়াশোনা করছেন ইঞ্জিনিয়ারিং নিয়ে, Japan এ একটা ভালো অপরচুনিটি পাচ্ছেন, ফ্যামিলি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এছাড়া অনেক ধরনের সাপোর্ট আছে। এমন না যে আপনি সাধারণ অনার্স করছেন, অনার্স করে Japan এ আসবেন ইন্টারন্যাশনাল সার্ভিস বিষয়, এরকম না। ইঞ্জিনিয়ারিং বিষয়টাকে বলা হয়, বা এই ধরনের আরো কয়েকটা ক্যাটাগরিজ আছে। আমার এ ধরনের অনেক ভিডিও আছে, হয়তো বা দেখছেন আপনারা। তো সেই বিষয়ে যদি আমি কাউকে এখানে অরিজিনালি নিয়ে আসতে পারি বা আমি তাকে হেল্প করতে পারি, তাহলে ক্ষতি কি, তাই না? এটা হচ্ছে আমার ধারণা বা চিন্তা ভাবনা। এখন আপনারা কে কিভাবে নেবেন সেটার সাথে আমার কোনো যায় আসে না। এছাড়াও দেখবেন বিভিন্ন দেশ থেকে যারা Japan এ থাকেন, Japan এ কিন্তু আপনার ডিরেক্ট আসা যায় বিভিন্ন ধরনের সেনমনি বা ইউনিভার্সিটিতে, তাই না? সেক্ষেত্রে নিহঙ্গ গাক্কোতে পড়ে সময় নষ্ট করার আসলে আমি কোনো কারণ দেখি না, তাই না? এমন না যে নিহঙ্গ গাক্কোতে এক বছর পড়ে একবারে আপনি জাপানিজের মতো কথাবার্তা বলতে পারবেন বা এমনও কিছু না। যদি আপনি অটোমোবাইল নিয়ে পড়াশোনা করেন তাহলে ডিরেক্ট Japan এ যদি অটোমোবাইলে আসেন, যেহেতু তিন বছর সময় থাকে ভাই, আপনি এন ফোর করে বাংলাদেশ থেকে আসছেন, এখানে আর দু বছরে মোটামুটি এন টু লেভেল পর্যন্ত চলে যাবেন। এখন বলতে পারেন যে পড়াশোনা বুঝবেন কি না, হান্ড্রেড পার্সেন্ট পড়াশোনা বুঝবেন, কারণ Japan এ পড়াশোনা অধিকাংশ প্র্যাকটিক্যাল বেস। এখানে যে এমন না যে বাংলাদেশের মতো আপনাকে মুখস্থ করতে হবে সবকিছু, এরকম কোনো বিষয় না।
তো আসলে অনেক পজিটিভ আছে, নেগেটিভ চিন্তাভাবনা আছে। সেখান থেকে যদি আমি Japan এর চার বছরের অভিজ্ঞতা থেকে বলি, যেহেতু এখন বর্তমানে আমি ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, আমার সাথে চীন থেকে অনেকে আসছে যারা ডিরেক্ট Japan এ আসছে, মায়ানমার থেকে ডিরেক্ট Japan এ আসছে, ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, এখন জাপানিজ মিডিয়ামে পড়াশোনা করে। তো যেহেতু চার বছর থাকে জাপানিজ ইউনিভার্সিটিতে বা সেনমনে থাকে তিন বছর, তাই না? এই সময়ের মধ্যে আপনি চাইলে আপনার ডিপার্টমেন্টে পড়াশোনা শেষ করার পর জাপানিজ ল্যাঙ্গুয়েজ ভালো একটা ইমপ্রুভ করতে পারবেন, যেটা দিয়ে আপনি জব করতে পারবেন Japan এ অনায়াসে। সেক্ষেত্রে আপনার টাইম বেঁচে যাবে, টাকা বেঁচে যাবে, পরিশ্রম বেঁচে যাবে, খারাপ কি? এরপর হচ্ছে international service visa. International service visa যদি আপনি সঠিক পদ্ধতি সঠিক পদ্ধতিতে Japan এ আসতে পারেন, তাহলে আপনার লাইফ একদম সেটেল। এরপর হচ্ছে ওয়ার্ক ভিসার মধ্যে আছে হচ্ছে এসআইডব্লিউ ভিসা। টিআইটিপি ভিসার যে সমস্যা আছে এটা আমি সবসময় বলি, এই জন্য এটা নিয়ে কাজও করি না। তো টিআইটিপি ভিসাতে লোক নেওয়া হচ্ছে না। এসআইডব্লিউ ভিসাতে যদি আপনাকে ভালো একটা কোম্পানিতে আমি হচ্ছে ম্যানেজ করে দিতে পারি, সমস্যা কি? এর জন্য দালাল বলবেন বা গালিগালাজ করবেন এমন তো না। এটা হচ্ছে আপনার বংশীয় সমস্যা, আপনার পারিবারিক শিক্ষার সমস্যা। হ্যাঁ, তো যে যে ধরনের প্রশ্ন করেন সামান্যতম ভদ্রতা বজায় রেখে ইয়ে করেন, প্রশ্নগুলো করেন বা কমেন্টগুলো করেন বা ইনবক্স করেন, এটা হচ্ছে আপনার পারিবারিক শিক্ষার একটা লঙ্ঘন হবে। আর যদি আমাকে পার্সোনালি আপনি কোনো ধরনের দোষারোপ করতে চান, করতে পারেন, আমি তো মানুষ, ফেরেশতা না, আমার ভুল ভ্রান্তি হতে পারে, স্বাভাবিক বিষয়। এর মানে এটা না যে একাধারে ওই যে আরেকটা এজেন্সির সাথে আর একটা এজেন্সির ইমেজ করে আমাকে আপনি গালিগালাজ করবেন। আমি কোনো এজেন্সির সাথে জড়িত না, আমি পার্সোনালি এই ফাইলগুলো প্রসেসিং করব। আমার Japan এ সে ধরনের সাপোর্ট আছে, সে ধরনের কোম্পানির সাথে পরিচয় আছে, সে ধরনের ভিসা সাপোর্ট দেওয়া আমার পক্ষে সম্ভব। একদম সিম্পল বিষয়। এর জন্য আসলে এত কাহিনী বা আমি এই যে পোস্ট করার পর থেকে আজ পর্যন্ত পাঁচশো জন মিনিমাম পাঁচশো জনের মেসেজ করছেন, কমেন্ট তো তো অ্যাভেলেবল, মানে বিভিন্ন ধরনের প্রশ্ন, পজিটিভ নেগেটিভ সব ধরনের কথাবার্তা আছে। তো এগুলো থাকবে, এগুলো স্বাভাবিক বিষয়। এরপরে আমি বলবো যারা আসলে একদম রিয়েল প্রসেসিংয়ে Japan এ আসতে চান যে কোনো ভিসায়, তবে যেগুলোতে Japan এ কোনো ফিউচার নাই সেগুলোতে আসলে আমি কাজ করব না। ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসার ক্ষেত্রে যদি আপনি উপযুক্ত হন তাহলে সেটা নিয়ে কাজ করতে রাজি আছি। তারপর এসআইডব্লিউ ভিসা এবং স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কয়েকটা ডিরেক্ট ইউনিভার্সিটিতে অ্যাডমিশন, ডিরেক্ট সেনমন গাক্কো বা ডিপ্লোমাতে অ্যাডমিশন এবং জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল, যেগুলো পরীক্ষিতভাবে ভালো স্কুল বা জায়গা ভালো, সেগুলো নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর আরেকটা বিষয়, যারা হচ্ছে আমার অনলাইনে আমার কাছে হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখবেন তাদেরকে অবশ্যই বিশ তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করে ফেলবেন। এই মাসের আমাদের ক্লাস শুরু হবে খুব তাড়াতাড়ি। আমাদের ক্লাস মূলত একদম রিয়েল, মানে রিয়েল যেমন Japan এ ক্লাস করানো হয় একদম সেভাবে করানো হবে। এবং জাপানিজ ল্যাঙ্গুয়েজ শুধুমাত্র পরীক্ষায় পাশ করার জন্য না, শেখানোর শিখার জন্য, যাতে Japan এ এসে আপনার লাইফস্টাইলটা খুব সুন্দরভাবে লিড করতে পারেন সেইভাবে শেখানো হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।